ঢাকার উত্তরা যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের খুবই কাছে উত্তর খান মাস্টারপাড়া বাজার সংলগ্ন চমৎকার একটা লোকেশনে আসছি আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো যেখানে শেয়ার বিক্রি হবে ফ্ল্যাটের মালিক হতে পারবেন জমি কিনে জমি কিনতে পারবেন এবং ফ্ল্যাটের মালিক হতে পারবেন দেখেন এই রাস্তাটা আমরা শুরুতে আপনাদেরকে দেখাই এই রাস্তাটা কিন্তু পঁচিশ ফিট রাস্তা একুশ ফিট একুশ ফিট রাস্তা এই রাস্তাটা হচ্ছে একুশ ফিট রাস্তা এবং আপনারা যদি মাস্টারপাড়া বাজারটা দেখেন এটা হচ্ছে মূলত মাস্টারপাড়া বাজার এবং এইটা হচ্ছে মেন রোড রোডটা ফিট হ্যাঁ মেন রোডটা হচ্ছে বাহাত্তর ফিট ওকে আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই যে রিক্সা যাচ্ছে দেখেন একদম কাছে ঠিক আছে আমরা আপনাদেরকে দেখাবো এই লোকেশনে কিভাবে আপনি আসবেন এবং কিভাবে একটা জমি শেয়ার কিনতে পারবেন আমি যদি এই রাস্তাটা দেখেন এই দেখেন রাস্তার উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা চলে গিয়ে গিয়েছে সোজা তিনশো ফিট তিনশো ফিট ওকে তিনশো ফিট এবং মূলত জমিটা দেখাবো আমরা এই রোডে এই রোডে ভাই আছেন সাইম ভাই আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই আচ্ছা এটা তো আপনার এগারোতম প্রজেক্ট জি ভাই আচ্ছা এর আগেও তো আমরা আপনার বেশ কিছু প্রজেক্ট নিয়ে আমরা ভিডিও দিয়েছি এবং আপনি সফলতার সাথে কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত আমরা একটু লোকেশনে যাব তার আগে একটা কথা বলতে চাই আপনার তো এগারোতম প্রজেক্ট আপনি মাত্র শুরু করছেন জি আচ্ছা তো এই রাস্তাটা কত ফিট এটা বারো ফিট এটা বারো ফিট জি ওকে এটা বারো ফিট আমরা চলে যাই দেখেন বারো ফিট রাস্তা ধরে যদি আমরা সোজা যাই এবং জমির পরিমাণ কতটুকু বলছিলেন জমি পরিমাণ টোটাল আট কাঠা আট কাঠা জি কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হবে যারা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন সবাইকে বলবো লাইভ শেয়ার করে দিবেন বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন ঠিক আছে আর যারা প্রবাসে আছেন প্রবাসীদেরকেও আমি বলবো অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছেন যারা সবাই আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে থাকেন আপনার প্রবাসে বসে এবং আপনার পছন্দের শেয়ার জমিটা আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে কোথা থেকে কিনবেন সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি আজকে তো শাইন ভাই আমাদেরকে জমিটা দেখাবেন এই যে রাস্তাটাতে আমরা চলে আসছি এবং রাস্তারই ঠিক কর্নারে দেখা এইট বাড়িটা আর এই রাস্তাটা কত ফিট এটা হলো টোটাল বারো ফিট রাস্তা বারো ফিট আচ্ছা তার মানে হচ্ছে এই রাস্তাটা থেকে শাখা রাস্তাটা নেমে গিয়েছে বারো ফিট জি জি ওকে তো এখন আপনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানতে চাই জি অবশ্যই যেহেতু আসলে আপনি এই বিজনেসের সাথে বহু দিন আছেন আপনি সফলতার সাথে কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত এবং অনেক দর্শক আছেন যারা আমাদের ভিডিওর মাধ্যমে এবং আপনার পরিচিত মহল অনেকে আছেন যারা আপনার কাছ থেকে শেয়ার কিনে ফ্ল্যাটে উঠে গিয়েছে কেউ কেউ আপনার ফ্ল্যাট হ্যান্ড ওভার হয়ে গিয়েছে আবার কোনোটা কনস্ট্রাকশনের কাজ রানিং আছে এইটা নিয়ে প্ল্যান পরিকল্পনা একটু বলবেন আমাদের এটা প্ল্যান প্রোগ্রাম হলো আমাদের এখন বর্তমান আট কাঠা নিয়েছি এটা আমরা বানাসের মালিক তো এটা আমরা চার থেকে পাঁচ মাস টাইম পাবো এখনো চার থেকে পাঁচ মাস টাইম পাবো এটা রাজুকের প্ল্যান অনুযায়ী আমরা কাগজপত্র জমা দিয়েছি প্ল্যান করার জন্য এটা প্লাস নাইন হবে জি প্লাস নাইন বিল্ডিংটার মধ্যে আমাদের একটা ফ্লোরে আট কাটার একটা ফ্লোরে আমাদের তিনটে করে ফ্ল্যাট হবে আচ্ছা তিনটা তিন নং আপনার সাতাশটা ফ্ল্যাট থাকবে সাতাশটা সাতাশটা ফ্ল্যাট আচ্ছা তিন নয় সাতাশ মানে জি প্লাস নাইন জি প্লাস নাইন জি প্লাস নাইন মানে সাতাশটা ফ্ল্যাট জি জি ওকে তো প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কত পনেরোশো পঞ্চাশ প্লাস পনেরোশো প্লাস এটা কিন্তু আমাদের যতগুলো প্রজেক্ট আছে যে এগারো নাম্বার প্রজেক্ট এটা পা দিলাম তো এগারো নম্বর বাকি দশ নাম্বার প্রজেক্টের মধ্যে কিন্তু এত বড় ফ্ল্যাট একটাতেও হয়নি

ড্রিমল্যান্ড প্রপার্টি ড্রিমল্যান্ড প্রপার্টি লিমিটেড ওকে তো যেহেতু আপনার এগারো নম্বর প্রজেক্ট আমরা একটু সামনের দিকে যেতে চাই আমরা একটু দেখাই জায়গা মতো যাই দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন আমরা একটু দেখাই এটা হচ্ছে এটা হচ্ছে সবাই এখানে থাকো ওকে আচ্ছা এটা হচ্ছে একটা বারো ফিটের রাস্তা আমরা সেই রাস্তা ধরে আসতেছি ওকে রাস্তা ধরে আসতেছি এইখানে যে টিন শেডটা আমরা দেখতে পাচ্ছি সেই টিন শেডটাই হচ্ছে মূলত এই জমি ঠিক আছে জমিটা আমরা একটু দেখাই আপনাদেরকে আর আট কাঠা একটা ল্যান্ড ওকে আচ্ছা এটা হচ্ছে মূলত তিনশো জমিটা আচ্ছা ওকে তো শেন ভাই আমরা মূলত হচ্ছে মোটামুটি জমিটা দেখছি এখানে এই প্রাসিটটার এটা তো আলাদা হ্যাঁ এটা আলাদা এটা আলাদা জি আচ্ছা আর এটা হচ্ছে আলাদা আপনার জমিটা শুরু হচ্ছে ঠিক তিন শেরের বাড়িটা থেকে রাইট রাইট ওকে ওকে বুঝতে পেরেছি তো আমরা এখানে এখান থেকে কিন্তু রাস্তাটা খুব মানে ইয়াটা কি বলে খুব কাছে মানে এক মানে এক মিনিট লাগবে না বলতে গেলে এক মিনিটও লাগবে না হেঁটে হেঁটে গেলে

পারবে সমস্যা নেই আমাদের রেডি ফ্ল্যাট আছে আচ্ছা রেডি ফ্ল্যাট আছে জি ওকে ওকে আচ্ছা একটা জিনিস বলি যে আপনার এই এই যে শেয়ার এই শেয়ারের মূল্যটা আপনি কত রাখছেন এখন আমাদের এই শেয়ার যেহেতু আমরা তিনটি ইউনিট করেছি চারটি ইউনিট হতো আমরা বড় করে তিনটি ইউনিট করেছি এটা শেয়ার মূল্য দাম রাখছি মাত্র এগারো লক্ষ টাকা মাত্র 11 লক্ষ টাকা এটা কিন্তু আমাদের শুরু টাইম আমরা বাইনার সূত্রে মালিক যখন আমরা রেজিস্ট্রী নিয়ে নিব বাট তখন কিন্তু দামটা এত থাকবে না দাম কিন্তু আরো অনেকটা বেড়ে যাবে বেড়ে যাবে ওকে ওকে তার মানে কি এখন 11 লক্ষ টাকা আমরা এই সাইড থেকেও দেখাতে পারি হ্যাঁ অবশ্যই ওই সাইড থেকেও দেখাতে পারি আসলে উনি কনফিউশন কাটত করে কেন আপনি দেখালেন না আচ্ছা এই যে তিন শেডের বাড়িটা আমরা কাছে যাই আর এইটা হচ্ছে তিন শেড আমি দেখাই তিন শেডের এই অংশটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার আটকাঠা ল্যান্ড ঠিক আছে তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজবুটের আসলে

এই ক্যালকুলেশনটা কিন্তু এর আগে অনেকবার দিয়েছি ভাই কারণ হচ্ছে ধরেন এখন শুরুটা আপনারা করছেন একটা জন্য পরবর্তীতে কোনো জিনিসের প্রাইসটা বাড়ে বিশেষ করে জমি জায়গা প্রাইসটা বাড়ে তো এখন আপনি নিলে কম টাকায় পাবেন সামনে কিন্তু আবার আপনাকে একটু বেশি টাকা হবে যার কারণে একটু দ্রুত দ্রুত সবাই আসলে নেওয়ার চেষ্টা করবেন আমাদের আহ চলমান কিছু আছে যেগুলো আহ চারতলা ছাদ হয়েছে দুতলা ছাদ হয়েছে কোনো ফ্ল্যাট আমাদের একদম অলমোস্ট রেডি আমার কাছে কিন্তু দুটি ফ্ল্যাট অলমোস্ট রেডি আছে এখনই উঠতে পারবে এটা একটা আচ্ছা আপনার ছয় তলায় একটা 4 তলা দুটো ফ্ল্যাট আছে অলমোস্ট রেডি যারা রেডি ফ্ল্যাট চাচ্ছে না আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে ওকে রেডি ফ্ল্যাট নিলে আপনাদের সাথে যোগাযোগ করবে তার মানে সব রকমই আছে সব রকমই আছে মানে রেডি ফ্ল্যাট যেটা সেটাও কিন্তু একসময় এরকম শেয়ার ছিল হ্যাঁ অবশ্যই শেয়ার বিক্রি করা হ্যাঁ শেয়ার বিক্রি করা ছিল এখন সেটা বিল্ডিং হয়ে গেছে এখন রেডি হয়ে গেছে এখন আপনি সেখান থেকে একটা ফ্ল্যাট হয়তো আমাদের এখানে কিন্তু আরো অনেকগুলো ইয়া সিস্টেম বলা বাকি রয়ে গেছে যেমন আমাদের এই এই প্রজেক্টের কথাই বলি যেটা পার্কিংটা পার্কিংটা কিন্তু যৌথ যৌথ হ্যাঁ আছে পার্কিং আলাদা বিক্রি করে দেয় আমাদের কিন্তু সাতাশ হবে সাতাশ জনে যৌথ ভাবে বিল্ডিংটা তৈরি হবে সবাই মিলে একসাথে বসে মিটিং করে আপনার প্ল্যান করে জি এখন আগে আপনাদের শেয়ার হোল্ডার দরকার জি তো শেয়ার হোল্ডাররা সবাই মিলে একসাথে তখন আপনার প্ল্যান জি জি আচ্ছা একটা জিনিস আমাকে বলেন সেটা হচ্ছে যে এটা আপনারা মোটামুটি রেজিস্ট্রেশন কতদিন পরের মধ্যে মানে কতদিনের মধ্যে দিবেন আহ এটা আমরা সর্বশেষ চার মাস

ओके সর্বোচ্চ আশা আশা করি যে একটা ফ্ল্যাট যাদের মানে নিয়ারি থাকে এটা দেখে clips সুন্দর আচ্ছা আমার দর্শককে একটু বলে রাখতে চাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে আপনারা লাই আমরা লাইভে আছি আপনি শাইন ভাইকে ফোন দিচ্ছেন শাইন ভাই তখন ফোন ধরতে পারবে না লাইভটা শেষ হলে আপনারা ফোন করেন জি আজ বিশেষ করে বিশেষ করে হয় কি WhatsApp এ আমাকে নক দিলে আমার সুবিধা হয় প্রথম আমি ফোন না দিতে বলে WhatsApp এ আমি ভয়েস বা SMS দিতে পারি অনেকে একই সঙ্গে ফোন দেয় পড়েতে দেখা যাচ্ছে আমি ফোন দিই আবার অনেক পাওয়া যায় এরকম হয়ে যায় WhatsApp এ নক দিয়ে রাখেন তাহলে সুবিধা হয় হ্যাঁ জি আচ্ছা

আ হ্যাঁ এখানে 25টি সর্বোচ্চ জি লক্ষ টাকা আপনি আপনি লাখের উপরে যাবেন ইনশাআল্লাহ এবারেস 35 লাখের উপরে যাবেন আচ্ছা পরে যদি আবার সবকিছুর দাম বেড়ে যায় না দাম যদি এরকম থাকে আর কি বর্তমানে হিসাবে অনুযায়ী আর বর্তমানে দাম হাই বলতে কমাস সুযোগ আছে বাট আশা করা যায় যে এটা আর বাড়বে না আশা করি কারণ হলো এখন বarton সর্বোচ্চ হাই চলছে হাই চলছে জি ওকে তো আমরা মোটামুটি ভিডিওটা একদম শেষ পর্যন্ত চলে আসি ভাই আমার একটা প্রশ্ন সব ভিডিওতে থাকে জি এখানে যদি কেউ ইনভেস্ট করতে চায়

ইনভলভ হতে পারবেন তো চমৎকার শাইন ভাই অনেক ভালো লাগলো ফাইন ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন যদি আপনাদের আরও কিছু ইনফরমেশন জানার থাকে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি অনেকেই বলেন যে ভাই আপনি যেহেতু ভিডিওটা দিচ্ছেন আমরা বিশ্বাস করে একটা জিনিস কিনবো সেটা ভালো হবে তো আসলে জমিটা ঠিক আছে কিনা নিষ্কণ্টক আছে কিনা আমার কথা হচ্ছে যে সাইন ভাইকে দেখো কেনার দরকার নাই আমার কথা শুনেও কেনার দরকার নাই আমার মনে হয় এটা আমার সব ভিডিওতে আমি বলি আপনারা জায়গার কাগজপত্র দেখবেন যাচাই বাছাই করবেন লয়ার দিয়ে এখন কিন্তু সব প্রক্রিয়া সহজ আপনি নিজে কথা বলছেন এই এই কিন্তু ব্যাংকে মর্গেজ করা আমরা ব্যাংক থেকে থেকেই বাইনারেস্ট্রি করে নিয়েছি এবং এটা মানে আপনি তারপরেও যদি আপনি আরো আরো ক্লিয়ার হতে চান আপনি কাগজপত্র নিয়ে চেক করবেন ব্যাংকের লোন করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক আল্লাহ হাফিজ